আল্লাহু আকবার। যে বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে দেখুন দেখুন সবাই কি একটা অবস্থা। আল্লাহু আকবার। পারবে কি বাঁচাইতে আল্লাহই জানে। হে আল্লাহ রক্ষা করুন আপনি। আরে কি একটা অবস্থা হলো। পানির স্রোত অনেক বেশি। আল্লাহ রক্ষা করুক। Allah rakka ka Allah. Batran bise de ya rak. Allah akbar. Allah akbar. Ya Allah rakka ka batran. Fudin bay fudin. Hey mukdir fudin. Yekta vasta. জোরে জোরে চাপ দিন ভাই জোরে জোরে চাপ দিন আল্লাহ রক্ষা করো তাড়াতাড়ি নিয়ে দেন ভাই রহমত ইসাল্লাহ আসছে জ্ঞান আসছে বাসাটার আল্লাহ আকবর যার হাত আছে